কক্সবাজারের অন্যতম একটা দ্বীপ হচ্ছে মহেশখালী, যেখানে আপনি মুক্তা চাষ, লবণ চাষ এবং তাপবিদ্যুৎ উৎপাদন এবং আপনি দেখতে পাবেন শুটকির হ্যাচারি এবং অনেক কিছুই আপনি দেখতে পাবেন। বিভিন্ন রকম মন্দির দেখতে পাবেন, নিরিবিলি পরিবেশ, পাহাড় এবং পাহাড়ি পান চাষ সব কিছুই আপনি দেখতে পারবেন। অনেকগুলো দর্শনীয় স্থান আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। তো একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা দেখানো সম্ভব হয়ে ওঠে না, তার জন্য ছোটো ছোটো করে ভিডিও আপলোড করব। সবাই আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন। তো আমরা চলে এসেছি সাড়ে বারোটা বাজে। এখন কিন্তু স্নান করে এসেই কিন্তু আমরা সাগর থেকে বা রেডি হয়ে নিয়েছি। এসে তারপরে কিন্তু আমরা পাঞ্চি রেস্টুরেন্টে ঢুকেই পড়লাম। এবার আমরা এখানে আলু ভর্তার ডাল আর রোস্ট দিয়ে খাওয়া দাওয়া শেষ করেই এবার বেরিয়ে পড়ব মহেশখালীর উদ্দেশ্যে। তো মহেশখালীর উদ্দেশ্যে যাবেন যখন, তখন এক নম্বর ঘাটে আপনারা যাবেন সিএনজি করে। তো এক নম্বর ঘাটে যদি যেয়ে থাকেন তাহলে আপনার ট্যুরিস্ট হচ্ছে যে ভাড়াটা ওটা আপনার দেওয়া লাগবে না। তো এই যে আমরা জনপ্রতি বিশ টাকা করে গেলাম, কারণ আমরা এদেশেরই মানুষ। আর যদি বিদেশের মানুষ হয়ে থাকেন তাহলে একশো টাকা করে জনপ্রতি আপনাকে গুনতে হবে।
স্পিড বোটগুলোতে উঠলে কিন্তু দরাদাম করে উঠবেন, মানে দরদাম করে উঠবেন, আর একবারে ভাড়া করে নিয়ে যাবেন না। ওখান থেকেও আসার সময় আপনারা স্পিড বোট পেয়ে যাবেন। স্পিড বোটে গেলে পঁচিশ মিনিট সময় লাগবে, আর ট্রলারে গেলে দু ঘন্টাও লাগতে পারে।
যদি স্পিড বোর্ডে একসাথে আপনারা এক স্পিড বোট লোক যদি আট নজন থাকেন তাহলে কিন্তু খুব ভালোই হয়। তো আমরা এখানে এই দাদাদের সাথে একটু পরিচয় হয়ে নিয়েই এই দাদাদেরকে নিয়েই একসাথে কিন্তু আমরা রওনা হলাম। তো জনপ্রতি আমাদের একশো তিরিশ টাকা করে দিতে হলো। এখন কিন্তু আমরা ট্যুরিস্ট, এর জন্য একশো তিরিশ টাকা করে। যদি ট্যুরিস্ট না হতাম তাহলে আমাদের কাছ থেকে নব্বই টাকা করে রাখতো। আর যদি ট্রলারে করে যান তাহলে তিরিশ টাকা অথবা চল্লিশ টাকা দিয়ে ট্রলারে করে যেতে পারবেন। তো শুটিং ব্রিজ নামে একটা ব্রিজ আছে, যেটা হচ্ছে আদিনাথ মন্দিরের সামনেই। তো ওটা শুটিং ব্রিজ, আবার হচ্ছে আদিনাথ মন্দিরের ব্রিজও বলতে পারেন। তো ওখানেই ব্রিজটা পার হয়েই কিন্তু আদিনাথ মন্দির পড়বে। ওখান থেকেই আপনারা
চলে যেতে পারবেন বিভিন্ন স্পট এবং বিভিন্ন দর্শনীয় স্থানে। তো চলুন মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা চলে যাই এখন আদিনাথ ব্রিজে, মানে আদিনাথ মন্দিরে। যদি আপনি অন্য কোনো ব্রিজের ওখানে লাবেন, মানে অন্য কোনো ঘাটে লাবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক টাকা ভাড়া গুনতে হবে। তো এখানে কিন্তু সুন্দর পরিবেশ দেখতে দেখতেই আপনি কিন্তু ব্রিজটা পার হতে পারেন। তো এখানে টাঙ্গুয়ার হাওরের মতো একদম সেম, আর সুন্দরবনের মতো গড়ান দিয়ে সব কিছুই আছে এখানে। এই সুন্দর পরিবেশটা কিন্তু যখন সিএনজিতে উঠবেন তখন কিন্তু দেখতে পাবেন না, আর ভালোভাবে উপভোগ করতে পারবেন না। আর সুন্দর সুন্দর ব্রিজের পাশেই এরকম করে সিঁড়ি দেওয়া আছে, যেটা আরও বেশি, কারণ জলের বেশি কাছে যাওয়া যায়। তো এই যে দেখুন, আমি অনেক আনন্দ করেছি এই ব্রিজটাতে। তো এখান থেকে কিন্তু ব্রিজের
উঠার সাথেই কিন্তু আপনাদেরকে অনেক সিএনজি মামা ওঠার জন্য বলবে, কিন্তু আপনারা উঠবেন না, উঠলেই কিন্তু বিপদ ঘটবে। কারণ আঠারোশো টাকা, দু হাজার টাকা, পঁচিশশো টাকা এরকম করে কিন্তু ভাড়া নেবে। কারণ এই মন্দিরটা কিন্তু একদমই কাছে, বিশ টাকা করে আপনারা চলে আসতে পারেন আদিনাথ মন্দিরে ওখান থেকে। তারপরে এখানে ঘুরেই আপনি আদিনাথ মন্দিরের সামনে থেকেই সিএনজি ভাড়া করবেন, না হলে সিএনজি ভাড়া কিন্তু বেশি পড়বে আপনার। আপনি আদিনাথ মন্দির ঘুরেই তারপর থেকেই আপনি সিএনজি ভাড়া করে দুশো পঞ্চাশ টাকা করে সিএনজি ভাড়া করে আপনি পাঁচ ছয়টা স্পট ঘুরে দেখে আসতে পারবেন। তো আপনার কম খরচে হয়ে যাবে। তো আপনি যদি ওখান থেকেই ব্রিজ থেকেই আপনি যদি ভাড়া করেন তাহলে আপনি দু হাজার পঁচিশশোর নিচে ভাড়া করতে পারবেন না, কারণ ওখানে সিরিয়াল বাই সিরিয়াল সবগুলা। তো চলে এসেছি আদিনাথ মন্দিরে। আদিনাথ মন্দির ঐতিহাসিক একটা স্থান, যেখানে সবার মনের আশা পূরণ হয় এবং অনেক জাগ্রত একটা মন্দির বলতে পারেন। তো এটা অনেক আগে থেকেই তৈরি হয়েছে। নেপাল সরকার এখনও কিন্তু এখানে অনুদান প্রদান করে থাকেন। তো এখানেই রয়েছেন অনেক হচ্ছে শ্মশান আর হচ্ছে ওখানে সমাধি রয়েছে। তো আদিনাথ মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে একটা মুসলিমের হাত থেকেই আর কি উদ্বোধন হয়েছিল এই মন্দিরটার। তো তার হচ্ছে গাভী ছিল, গাভী মানে গরু। সেই গরুটা প্রতিদিনই এখানে এসে একটা শিলাখণ্ডের উপর দুধ দিয়ে যেত, মানে দুধ নিচে থেকেই আর কি পড়তো ওখানে। তো তারপরে তার এক রাখাল গিয়ে দেখে
সে ওই গরুগুলোকে নিয়ে আলাদা স্থানে সরে গেল, কিন্তু সে আলাদা স্থানে সরে গিয়েও কিন্তু টিকে থাকতে পারল না। তো আদিদেব মহাদেব তাকে স্বপ্ন দেখিয়ে বলেছিলেন যে এখানে একটা মন্দির স্থাপন করার জন্য।
যে শিলাখণ্ডের উপর দুধ পড়তো সেই শিলাখণ্ড হচ্ছে শিবের শিলাখণ্ড, মানে আদিদেব মহাদেবের শিলাখণ্ড। তো সেই শিলাখণ্ড আর মায়ের শিলাখণ্ড মানে দুর্গা মায়ের একটা শিলাখণ্ড আছে,
এই মাটি থেকেই পেয়েছে সেই শিলাখণ্ডটা।
তো সেই মূর্তি দুইটাই কিন্তু পুজো করা হয় মেন মন্দিরে। আর মেন মন্দিরের পিছনেই এত সুন্দর একটা দৃশ্য আছে, জোড়া পুকুর নামে একটা পরিচিতি আছে এখানে। আর এই পুকুরের পাশেই কিন্তু এই সাগরের একটা মনোরম পরিবেশ আছে। তারপরেই আমরা অল্প একটু উপরে উঠেই এই রামসীতা মন্দিরটা পেয়ে গেলাম। তো রামসীতা মন্দিরে কিন্তু পুজো দিয়ে নিলাম, নিয়ে কিন্তু আমরা সুন্দর করে পানের বরজ দেখতে চলে গেলাম। পানের বরজ আর চারিদিকে পাহাড় আর পাহাড়। তো সুন্দর পান দেখে কিন্তু পান খেতে মন চাইলো, তো পান কিন্তু খেয়েওছি। আবার এনার কাছ থেকে পান আমরা বাসায় নিয়ে আসবো বলে পান কিন্তু এনার কাছ থেকে নিয়েছি।
মহেশখালী কিন্তু পানের জন্য বেশি বিখ্যাত, তো পান কিন্তু খেতেই হবে, নিতেই হবে। তো আমরা এখান থেকে দুশো পঞ্চাশ টাকা সিএনজি ভাড়া করে চলে যাচ্ছি পরের।